গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। ওঠার পরেই বাইরে থেকে একবার এসে তারপরে আমি চুল বাঁধতে বসে গেছি। মাথাটা খুব এলোমেলো হয়েছিল, আর হ্যাঁ আমি ব্রাশ করেও নিয়েছি। তো ভাবলাম আগে নিজে মাথাটা আঁচড়ে নিই, ব্রাশ করে নিই, তারপরে সারাদিনের জন্য তো কাজ পড়েই আছে। কি বদ অভ্যেস, তোমরা অনেকে বলো সাথী সকালবেলায় হাসি মুখে থাকবে সারাদিন ভালো যাবে। বিশ্বাস করো আমি চেষ্টা করলেও পারবো না। মনে যে কি চলে আর আমার মুখটা যে এরম হয়ে থাকে কেন ভগবানই জানে। এই অবস্থায় যদি আমাকে কেউ দেখে ভাববে আমি খুব কুটেলা, কিন্তু বিশ্বাস করো আর কিছুক্ষণ পরেই মুখে হাসি ফুটে উঠবে। এই একটু বাইরের দিকে যাব, বাসন নামাবো, কাজ করবো যেই, ব্যাস অমনি আমার মুড অন হয়ে যাবে। এবার তোমরা একটা মজা দেখো যে ওরা কি করে, প্রত্যেক দিন এরকম করবেই। মানে আমি যখনই বাসন নিয়ে কলতলায় যাব তখনই এরকম করবে। শুধু বাসন নিয়ে না, যখন ভাত তরকারি নিয়ে রান্নাঘর থেকে বড় ঘরে যাই তখন আমার পিছন পিছন এরকম ছুটবে, ভাবে কি কোনো খাবার দেবো হয়তো। কথাগুলো বলতে গিয়ে একটু কষ্ট হচ্ছে, একটু সর্দি লেগেছে তো, আর আমার না সর্দি চট করে লাগে না, যখন লাগে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক একটু থেমে থেমে আস্তে আস্তেই কথা বলছি। ওই যে অনেক বাসন হয়েছে, প্রত্যেক দিন সকালে অনেক বাসনই হয়। আমি আর রাত্রে বাসন ধোয়া মাজা করে রাখি না, কে কখন খায় কোনো ঠিক নেই, কেউ ভোর রাতে কেউ মাঝরাতে, ওই জন্য আমি সকালেই বাসন মাজি। ফেসবুকে যখন কমেন্টস চেক করি অনেকে দেখি কি লেখে, বৌদি আজকে বাসন মাজার ভিডিও দাওনি। তো আজকের ভিডিওটা তাদের জন্য, ভিডিওর এই পার্টটুকু তাদের জন্য, যে যারা আমার বাসন মাজাটাকে খুব মিস করো। আসলে আমি জানি তারা অন্যভাবে বলে, তো আমিও তাদের সাথে একটু মজা করলাম। বিশ্বাস করো এই যে মজা করার ব্যাপারটা না, আমার বর কি বলেছে জানো দুদিন আগে, দু তিন দিন আগে বলছে কি তুমি সব কথার শেষেই বলো মজা করে বললাম, কোন দিন না বলো যে তোমাকে ভালোবাসি এটাও মজা, কিন্তু সেটা কি কখনো হয়? আমার বর খুব ভালো গো, ওকে যদি ভালো কম বাসি ভগবান আমাকে ক্ষমা করবে না। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা গল্প সব কিছুর মাঝে কিন্তু বাসন মাজা হয়ে গেল। এবার আমি ধুয়ে নিচ্ছি। বাসন মাজা ধোয়া কমপ্লিট। এবার বাসন যেখানে থাকে সেই জায়গাটায় রাখতে যাচ্ছি। এবার দেখো আমি নিজেই মনে হয় যেন ঢাকা পড়ে যাব। সিঁড়ির ওপর ছিল, দিয়ে দেখছি এত জামা কাপড় সিঁড়ির ওপর থাকবে, দেখতে খারাপ লাগে, এমনি প্লাস্টার করা নেই, সিঁড়িটা ঠিক বেমানান। তো সেই কারণে আমি ভাবলাম চৌতারায় তুলে রাখি, যেদিন কাচবো সেদিন একদম পেরে নিয়ে কাচবো। এত জমা কখন হয় জানো? এত জমা হয় যখন বর্ষা থাকে, অনেক দিন বৃষ্টি হয় একটানা, তখন এত জমা হয়। কিন্তু দেখো এখন বর্ষা বৃষ্টি কিছুই নেই, এদিকে শাড়ি জামা কাপড়ে আমি চাপা পড়ে গেছি। তো এবার আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। জামা কাপড়গুলো ভিজানোর পর বাকি আরও কিছু কাজ আছে সেগুলো সারবো। এটাও কি খাবার? ওকে বলছি এগুলোও কি তুই খাবি? তো খা। কিন্তু বিশ্বাস করো এত দুষ্টু হয়েছে না, তোমাদের দাদার একটা গেঞ্জি নিয়ে দেখি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল, মানে আমাকে দেখলেই হলো আদর চাইছে, দেখেছো?
এই জন্যই বলে, বিশ্বাস করো, এই এইগুলো হচ্ছে প্রভুভক্ত প্রাণী। আমি কি কিছু ওর গায়ে হাত দিয়েছি না কিছু ই করেছি, যেই ওকে একটুখানি ডেকেছি ব্যাস আদরে শেষ, ওকে এখন আদর করতে হবে। জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। টাইম কলটা জল আসে খুব আস্তে আস্তে জল পড়ে, তো ভাবলাম টাইম কলে জল আসলে ভালো হবে, একটা গামলা পেতে রাখবো, ওইটাই জল হবে আর এটাতেও কাচবো, তাহলে কেচে ধুতে সুবিধা হবে। মৌরিগুলো তোমাদেরকে একটু কাছে থেকে দেখাই, দুটো একটা মৌরি ছিঁড়ে মুখে দিলে কি ভালো লাগে গো, মানে কি বলবো, শুকনো মৌরির থেকে যেন কাঁচা মৌরিতে টেস্ট বেশি। আমি গতকালকের ভিডিওতেও বলেছি, তো ভীষণ ভালো লাগছে, ঘুরছি ফিরছি আর একটু করে মৌরি খাচ্ছি। আজকে হলো রামনবমী, তো আজকে রামনবমীর জন্য আমাদের পালনি আছে, আর রান্না করব আমি করে দেবো, নিরামিষ রান্না হবে, আর আমি মুড়ি চিড়ে এই সমস্ত খাবো। প্রত্যেক বছরে এটা দেখি চৈত্র মাসের শেষের দিকে হয়, কিন্তু এবার বৈশাখ মাসের চার তারিখে পড়েছে। তো দেখো কথায় গল্পে গল্পে একদম পুরো ঘরটা আমি লেপে পরিষ্কার করে নিলাম, এক্ষুনি শুকিয়ে যাবে যা রোদ্দুর। মাও সকালবেলা ঠাকুরের বাসন বের করেছে দেখলাম, তারপরে একটু হাঁটতে গেছে। আসলে মায়ের গায়ে হাত পায়ে খুব ব্যথা হয় তো, সেই কারণে সকাল বিকেল নিয়ম করে একটু হাঁটে আর ব্যায়াম করে। আমার ভাগ্যটা না সত্যি কেমন যেন একটা বিষয়ে আমার খুব আফসোস হয়, আমার খুব ইচ্ছে করে একদিনের জন্য হলেও মা রান্না করবে, আমাকে খেতে দেবে, নিজে ঠিক করবে যে কি রান্না হবে, মানে আমার দায়িত্বগুলো আমি মাকে দিতে চাই, তাহলে বেশ নিজেকে অনেকটা হালকা বলে মনে হবে। মানে কি বলবো, বাপের বাড়ি বাপের বাড়ির মতো ভাব লাগবে, কোনো চাপ থাকবে না, কোনো দায়িত্ব থাকবে না, মা রান্না করছে খেতে দেবে, আমি একটু কাজ করলাম, মানে দায়িত্বটা আমি নিতে চাই না, দায়িত্ব নিতে নিতে না পুরো ক্লান্ত হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে তোমাদেরকে বলতে চাই, যেটি সবথেকে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। আইপিএল শুরু হয়ে গেছে। এই অ্যাপটিতে আপনি আপনার দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচের লাইভ দেখতে পাবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে, কোন দল জিতবে, এবং বিএমডব্লিউ কার, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড সাথী ব্যবহার করে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পান। আপনি খুব সহজেই আপনার জেতা টাকা ব্যাংক, পেটিএম, বিকাশ, নগদ, রকেট বিভিন্ন মাধ্যমগুলির মাধ্যমে টাকাটি তুলে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, লিঙ্ক কমেন্টে পিন করা আছে, তো আর দেরি কিসের, লিঙ্কে ক্লিক করুন কিংবা গুগলে গিয়ে সার্চ করুন ওয়ান এক্স বেট আর রেজিস্টার করুন। রেজিস্টার করার সময় আমার দেওয়া সাথী প্রোমো কোড ইউজ করবেন আর বোনাস জিতুন।
বাইরের তো কিছু কাজ সারলাম, সব কাজ হয়নি, সেই জামা কাপড় ভিজানোই রয়েছে। তারপরে এদিক ওদিক সব ঝাড় দেওয়া বাদ আছে, কিন্তু আগে আমি ঘরের কাজ করব, তারপরে ঘরটর মুছে আবার বাইরে যাব কাজের জন্য। হলুদ রঙের ফ্যান তো একটু ময়লা পড়লেই খুব বোঝা যায়। তো বন্ধুরা যাই হোক, তোমরা বলছো কি দিদি তোমার গতকালকে ছেলে বাড়ি গেছে, ছেলে পাতিয়েছ, নতুন ছেলে এসেছিলো। হ্যাঁ গো, ছেলে এসেছিলো, তোমরা দেখেছো। আবার তার সাথে এটাও বলেছো যে তোমার আগের বাবুটা তো আসলো না। আসলে ওর বাড়ি অনেক দূরে, যখন তখন আসবো মনে করলেই আসতে পারে না, তো সেই কারণেই এই মুহূর্তে এখন আর আসতে পারছে না। মনের ভুলে অনেক বড় একটা ভুল হয়ে গেল আজকে, জানো তো। আজকে রামনবমীর পালনি, রামনবমী পুজো, তো আজকে ঘর ঝাড়ছে, এই বিষয়টা আমার মাথা থেকে উড়ে গেছিলো। এমনি যে আজ রামনবমী সেটা আমি জানি সকাল থেকেই, কিন্তু ওই যে ঘর ঝাড়ছে আমি না করলেই ভালো করতাম, আমার পরে সেটা মনে হয়েছে। এই ঘরটা একটু অন্ধকার অন্ধকার, আসলে ঘুমাচ্ছে তো সেই কারণেই। এই ঘরটা খুব ছোট তো ওই জন্য তাড়াতাড়ি মোছা হয়ে যায়, মনে হয় যেন ঢুকি আর বেরোই, একদম অল্প সময়ের মধ্যে মোছা কমপ্লিট হয়ে যায়।
গেটটায় খুব ধুলো পড়েছিল বলো, মোছাই হয় না।
হুম, গেটটা মানে গাড়ি ঘোড়া চলে না রাস্তার দিকে তো,
আর যদি ছোট ব্রাশগুলো থাকে না, ছোট ব্রাশগুলো থাকলে ওই কোনাগুলো খুব ভালো পরিষ্কার হয়, রং তুলিগুলো,
কণা কণা তো ধুলো জমে থাকে, কাপড় দিয়েও হয় ভালো।
ফাঁকগুলো। না, বাকি ঘরটা এবার মুছে নিই, অর্ধেক হয়েছে, এই ঘরটাও হয়েছে মোছা। এই টুলটা সরাতে হবে, টুলটা সরালে বাকি জায়গাটা মুছে একবারে নেমে যাব বাইরে।
ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। একদম ধুলো নেই দেখেছো, মা গোবর দেয় তো উঠোনে, তো সেই কারণেই। তো আর লম্বা ঝাঁটা, ঝাঁট দিতেও কোনো অসুবিধে নেই। আগের ঝাঁটাটা একটু ছোট হয়ে গেছিলো, আর চৈত্র মাস ছিল বলে মা ঝাঁটাও বাঁধেনি, তো সেই কারণে বৈশাখ মাস পড়তে পড়তেই নতুন ঝাঁটা বানিয়ে ফেলেছে। বেশ কয়েক মাস আগে বাড়িতে গাছ ঝুলানো হয়েছিল, তখন মা আর আমি দুজনেই নারকেলের পাতা চেয়েছে কাঠি বের করেছিলাম, তো সেই জন্যই ওই কাঠিগুলো রয়েছে, আর ঝাঁটাও কিনতে হচ্ছে না। না হলে না এক একটা ঝাঁটা ষাট টাকা সত্তর টাকা করে দাম নেয়, খুব গায়ে লাগে কিনতে। এই গলিটার ভেতর অনেকদিন আসা হয়নি, এমনি ঝাঁটপাট দিতে মাঝে মধ্যে আসা হয়, যখন মানে এই ঠোঙা মোঙা প্লাস্টিক জড়ো হয়ে যায় মা বালতি করে তুলে ফেলে। এই দিকেও কিন্তু একটা কল আছে আমাদের, এদিকের কলটা একদমই ব্যবহার হয় না, এদিকে আসাই হয় না, তো ব্যবহার কি করে হবে। প্রচুর পিঁপড়ে হয়েছে এই জায়গাটায়, যাওয়ার সাথে সাথেই পায়ে একবারে ছেঁকে ধরলো। তো যাই, ওই দিকটা ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই দিকগুলো ঝাঁট দেবো। কালকে রাত্রেবেলা আমার কর্তা ভাত খায়নি, শুধু একটা রুটি খেয়েছে, তো সেই কারণে ভাবলাম স্নান পরে হবে, কাজ সেরে চেঞ্জ করে আগে আমি ভাত বসিয়ে দিয়েছি মায়ের আর মায়ের ছেলের জন্য, আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়ে। তো যা ভাত হয়েছে দুজনাকেই দিয়ে দিয়েছি, কে কতটা খাবে জানি না, নাহলে হয়তো কুকুরকে দেবে, এমনি তো কুকুরকে ভাত দেওয়া হয়। আর উচ্ছে আলুটা এখনও মাখিনি, ওই উচ্ছে আলুটা এবার মাখবো।
হাজারবার না করলেও শুনবে না। আজকে পরিষ্কার করেছে না, ওই জন্য বারবার এই করছে।
দুশো গ্রাম দই, দু পিস মিষ্টি, এটা দিয়ে যদি মুড়ি খেতে ভালো লাগে শুধু খাবা, আর ঘরে দুধ থাকবে, দুধটা জাল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মুরকি দিয়ে কলা দিয়ে খেয়ে নেবা, পেটটা একটু ভর্তি থাকবে।
পাগল, আমি বারবার বললাম দই মিষ্টি এনো না আমার জন্য, আমার কথা শোনে না তো। আমি পালনি করবো বলে ও দই মিষ্টি নিয়ে এসছে।
তাই তো আমরা ধরো যা নুন ভাত দুটো যাই হোক খাচ্ছি, আর সারাদিন মুড়ি চিড়ে খাওয়া মানে কি কষ্টকর ব্যাপার।
আমার কাছে কোনো কষ্টই না ওটা, রুটি রুটি লুচি খাওয়াটা কষ্টের। কি গো তুমি স্নান করো টাইমে, আমি রান্নাটা করে নিই, দিয়ে স্নান করে খাবো।
সবে এখন ভাত খেলাম, আবার বলছে স্নান করতে, তাহলে আমি কি পরে করবো একটু।
পরে করো, পরে করো।
আমার তো নিজেকে নিজের হিংসা হয় কখনো কখনো যে সাথী তুই এতটা হ্যাপি, মানে কি বলবো। আমি একটু আগেই বললাম কথাটা, ও হাসছিল যে সাত জন্ম তপস্যা করেই হয়তো এরকম বর পেয়েছি, আর পরজন্ম বলে যদি কিছু থাকতে পারে তাও যেন ওকেই পাই, কারণ ও মানুষ হিসাবে খুব ভালো। আগে পরে কি ও আমি জানতে চাই না, আমি এটুকুনি বুঝতে পারি ও আমাকে অন্ধের মতো ভালোবাসে, মানে খুব খুব ভালোবাসে।
গরমা গরম আইসক্রিম তো দুটো করে নিয়ে আসলে তো খেতাম আমরা, গরম গরম
গরম গরম আইসক্রিম খাচ্ছিলে বাবা?
ঠান্ডা ঠান্ডা জায়গায় গরম গরম আইসক্রিম খাচ্ছিল, তাহলে আমাদের জন্য যদি নিয়ে আসতো, আমাদের চারজন ছিলাম।
কোথায় বসে খাচ্ছিলে? ষষ্ঠী তলায়?
হ্যাঁ।
তাহলে জামাই তো বলছে তোমার থেকে দুটো আইসক্রিম খাবে, কি হবে?
হ্যাঁ খাবে।
খাবে? খাওয়াবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপর তারপর।
বলে টাকা তুমি দিবা, তোমার টাকা দিয়েই তোমায় কিনে খাওয়াবো।
না না, আমার টাকা দিয়ে খাবো।
কি না তোমার টাকা দিয়ে কিনে খাওয়াবা?
হ্যাঁ।
আচ্ছা বেশ তাই হবে। তাহলে এখন স্নান করে নাও।
দুপুরবেলা পাগলামো করতে শুরু করেছে, কোথাও কিছু নেই, উঠোনটা জল দিয়ে ভিজাচ্ছে। তো আমি বললাম এটার মানে কি? বলছে কি বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালো লাগবে। আমি বললাম বেশ তাই দাও। সায়ন কি করছে জানো, একটা পুরনো বালাপোষ আছে, সেটাকে জলে ভিজিয়ে টিনের ওপর চাপিয়ে জল দিচ্ছে, বলছে ঘর ঠান্ডা হবে। মানে সত্যি কি বলবো, ঘর ঠান্ডা করে এদিকে বসে থাকছে এই ঘরে এসে, কিন্তু ওই ঠান্ডা করাটা মানে ওদের একটা বাতিক।
সমস্ত কাজ কমপ্লিট, তার সাথে স্নানও, খাওয়াটা বাদ আছে শুধু, এবার খাবো। আর ও স্নান করলো এখন। মানে কি বলবো, গত দুদিন, দুদিন কি দু তিন দিন মানে গলা বসে যাচ্ছে থেকে থেকে। গত দু তিন দিন ওই শুধুই আড়াইটে তিনটে বেজে গেছে রান্না হতে হতে, সেই তুলনায় কিন্তু আজকে বেলা একটার মধ্যে রান্না, কাজ, স্নান সমস্তটা হয়ে গেছে। আমার মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিলে তো। ও স্নান করলে এখন ঠাকুরকে ধূপ দেখাবে, ওর একটা সিস্টেম। আর এবার আমি দেখি ভিজে জামা কাপড় কিছু আছে, ওগুলো বাইরে মেলে দিয়ে আসবো, তারপরে নিজে খাবো। এই যে আমার খাবার নিয়ে নিয়েছি, দই আর মিষ্টি। তবে দই আমি হাফ নিয়েছি আর হাফটা আছে আলাদা করে রেখে দিয়েছি, ওটা পরে খাবো। আর একটা মিষ্টি খাবো, একটা মিষ্টি আমার কর্তা খাবে।
ভর দুপুরবেলায় আমার যা এসে বলছে যে রিঙ্কু কি রান্না করেছো? আমি বললাম ডাল আর আলু ভাজা। বলছে দাও কটা ভাত, আসলে আমাদের পুচকিটাকে খাওয়াবে, আজকে রামনবমীর জন্য ওই বাড়িতেও রান্না হয়নি। তবে আজকে অজান্তেই আমি একটা খুব ভালো কাজ করে ফেলেছি। শুকনো লঙ্কা ছিল না বলে ডালে লঙ্কা ফোড়ন দিইনি, আর আলু ভাজাতেও লঙ্কা দিইনি, কারণ লঙ্কা দিলে মেয়েটার খেতে অসুবিধা হয়, তো সেই কারণে। আর ও দেখো ফ্রিজ খোলার চেষ্টা করছে, পারছে না।
মানে খুলে ফেলেছে তো, খুলে খুব খুশি, বলছে আমি পেরেছি আজকে খুলতে পেরেছি। আমার যাও আজকে পালনি করেছে, তো ওই জন্য মেয়েকে ভাত খাওয়াতে খাওয়াতে দেখো ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছে, বাঁ হাতে চা নিয়েছে আর ডান হাতে মেয়েকে ভাত খাওয়াচ্ছে। আমিও মজা করছি ওর সাথে, আমি বলছি দেখো মনের ভুলে আবার চায়ের বদলে ভাত না মুখের ভেতর চলে যায়। ঘুম আসছিল না ঠিকই, আমার বর তো সেই আগে থেকেই লেটিয়ে পড়ে আছে, ঘুম দিচ্ছে। আর বিকেলের দিকে আমিও একটু ঘুমিয়ে গেছি, খুব অল্প ঘুমিয়েছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে এই কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। আর ওই যে ফুসফাস করেই যাচ্ছে, যাবো একটু ট্যাবলেট আনতে, কিন্তু আমার ঘুম থেকে উঠে আবার মনে পড়লো যে এখন ট্যাবলেট আনতে যেতে হবে। ওর সাথে একশো টাকা টাকা নিলাম, যাই ওর ঠান্ডা লেগেছে আর খুব কষ্ট পাচ্ছে।
আমি মানে ওই ঘুমিয়েছি অনেক লেটে, ঘুম আসছেই না আসছেই না, দিয়ে শুয়ে বেশিক্ষণ ঘুমায়নি, এখনো সন্ধেও হয়নি, বিকালবেলায় বিকালের দিকেই শুয়েছি। আরও নিচে শুয়ে পড়ে পড়ে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে। আমার কি ঠান্ডা লেগেছে তার থেকে বেশি অ্যাকশন ওর হবে। রাত্রে বললাম মুড়ি চানাচুর খাবো, হবে না, বলে মুড়ি চানাচুর খেয়ে পেট ভরে। দিয়ে দেখো চিড়ে মুরকি কলা এনে দিয়েছে, দই মিষ্টি এনে দিয়েছে। এর সাথে আমি দই মিষ্টিটা খেতে পারবো না, দই মিষ্টিটা পরে খাবো, এটা আগে খেয়ে নিয়ে আর কি করবো। সারাদিন তো এই চলছে চিড়ে মুড়ি চিড়ে মুরকি কলা খেয়ে একদম বিছানায় উঠে পড়েছি, এবার একদম শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। রাত্রির প্রায় পৌনে দশটা বেজে গেছে, একদম সঠিক টাইমে উঠে পড়েছি বিছানায়, একটুও মানে ঘুমের ঘাটতি হবে না। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।